আশা করি আপনারা সকলেই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন যে ভিডিওটা কি হতে চলেছে। এখন voter card নিয়ে চারো তরফ এবং চারিদিকে একদম হাওয়া গরম হয়ে আছে, সেই জন্য আপনাদের একটা ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো। আপনাদের অনেকের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই এবং অনেকে করেছেন হয়তো তাদের মনে নেই। আপনারা কি করে করবেন সেটা আপনাদের দেখাবো, আর যদি থাকে সেটা আপনারা কি করে চেক করেন সেটা আপনাকে আমি আপনাদের দেখাবো। কারণ এরপর যে দু হাজার ছাব্বিশে যে ইলেকশনটা হতে চলেছে সেটা ডিক্লারেশন হয়ে গেছে যে আপনাদের বায়োমেট্রিকের দ্বারা আপনাদের ভোট হবে। তার জন্য আপনাদের দেখাই যে সেই ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড আপনারা কি করে লিঙ্ক করবেন, আর যদি লিঙ্ক থাকে তো আপনারা কি করে চেক করবেন। চলুন ডাইরেক্ট কম্পিউটার স্ক্রিনে যাই, আপনাদের দেখাই বৃত্তান্ত যে আপনারা কিভাবে কি করবেন, তার ফুল ইনফরমেশন এই ভিডিওতে রয়েছে। আমার দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, আর অপরকে জানানোর জন্য একটু শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা অল করে রেখে দেবেন। আপনি গুগল ব্রাউজারে আসবেন, গুগল ব্রাউজারে আসার পরে আপনারা আবার ওখানে voter card বলে লিখবেন। voter card লেখার পরে সবার প্রথম যেটা থাকবে ভোটার ইলেকশন কমিশন, সেইটা তারই উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে তার এরকম ওয়েবসাইট খুলবে। ওয়েবসাইট খুললে আপনাকে প্রথম কাজটা হচ্ছে আপনার সাইন আপ করতে হবে। এই যে ডান দিকে দেখছেন এই সাইন আপ, এই সাইন আপের উপরে আপনাকে ক্লিক করতে হবে। যেমনি ক্লিক করবেন তার এরকম ইন্টারফেস দেখাবে। তখন আপনারা এখানে তার আপনার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে ইমেল আইডি দেওয়ার দরকার নেই। নিচে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আপনাকে দেখে দেখে লিখতে হবে যাতে ভুল না হয়, সঠিকটা লিখবেন। তা ক্যাপচাটা দেওয়ার পরে নিচে কন্টিনিউ আছে যে, এই কন্টিনিউর উপরে আপনারা ক্লিক করবেন। প্রথমে ওনার ফার্স্ট নাম আছে সেটা দেবেন, তারপরে আছে লাস্ট নাম সেটা দেবেন, মানে তার ওনার যে সার নেম টাইটেল যেটা সেটা দেবেন। দেওয়ার পরে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, পাসওয়ার্ডটা দুবার পাস সেম পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পরে এখানে রিকোয়েস্ট ওটিপির উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করবেন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। তো এই ওটিপিটা আপনার মোবাইলে সেই ওটিপিটা এখানে দেওয়ার দেবেন। দেওয়ার পরে এখানে ভেরিফাই অপশান আছে, ভেরিফাই উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ভেরিফাই উপরে ক্লিক করবেন তখন এখানে আপনার দেখাবে your successfully sign up, kindly log in your new credential. তো আপনার এখানে লগ ইন অপশান আছে, সেই লগ ইন অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন তা আপনাকে আবার আবার সেম ডবল আপনাকে ওই ইন্টারফেসে আপনাকে পাঠিয়ে দেবে। তখনই আপনাকে যে নাম্বারটা আপনি দিয়ে এখন যে সাইন আপ করিয়েছিলেন সেই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। আপনার মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে যে পাসওয়ার্ডটা আছে, আপনি যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলেন যে পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পরে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা দেবেন। ক্যাপচাটা দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপির উপরে আপনারা ক্লিক করবেন। আর যে ওটিপিটা আপনার মোবাইলে আসবে সেই ওটিপিটা আপনাকে এখানে দেবেন। দেওয়ার পরে এখানে ভেরিফাই লগ ইনের উপর আপনারা ক্লিক করবেন। এবারে ভেরিফাই লগ ইন পরে ক্লিক করলে আপনার ইন্টারফেস এখানে দেখাবে।
আপনার এখানে নামটা দেখাবে। নামটা দেখানোর পরে দেখবেন যে এই ইন্টারফেসটা দেখাবে, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে নিচে আপনার দেখবেন এখানে সিক্স বি ফর্ম দেওয়া আছে, Aadhaar collection fill form six B to get Aadhaar and EPIC. আধারের সঙ্গে ভোটারের লিঙ্ক করার জন্য আপনাকে এই ছ নম্বর ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। তো এবারে আপনি কি করবেন, আপনার আধার কার্ড যেটা আপনার ভোটার কার্ডের সঙ্গে আপনার লিঙ্ক আছে কিনা সেটাও আপনি এখানে প্রথম চেক করে নেবেন। যদি লিঙ্ক থাকে তাহলে লিঙ্ক করার দরকার নেই, যদি লিঙ্ক না থাকে তাহলে আপনাকে লিঙ্ক করতে হবে। ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড যদি লিঙ্ক না থাকে তাহলে আপনাকে করতে হবে। তখন আপনাকে সিক্স বি ফর্মটাতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে অনলাইন। এবারে আপনি এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে আমি একটা অন্য কাস্টমারের এপিক নাম্বার দিয়ে আমি এখানে চেক করে নিই ওনার লিঙ্ক আছে কিনা। এবারে আমি ক্লিক ভেরিফাই the form এর উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে নিচে দেখাচ্ছে EPIC number already link, please try again with different EPIC. তো আমরা এবারে অন্য লোকের একটা এপিক নাম্বার দিয়ে আমরা চেক করব ওনার লিঙ্ক আছে কিনা। ওনার এপিক নাম্বার এখানে দিয়ে দিয়েছি। এপিক নাম্বার দেওয়ার পরে এখানে ভেরিফাই the fill form এরই উপরে আমরা ক্লিক করব। দেখুন এনার এই এই ভোটার কার্ডের সঙ্গে ওনার আধার লিঙ্ক করা নেই। যেমনি আমি ভোটার কার্ডের নাম্বারটা দিলাম, ভোটার কার্ডের নাম্বারটা দেওয়ার পরে এখানে তার অটোমেটিক যা যা যেখানে যাওয়া নেওয়ার ছিল সেখানে তার নিয়ে নিই। এবারে আমরা কি করব না, আমরা এরই উপরে নেক্সট অপশান যে আছে নেক্সট অপশানের উপরে আমরা ক্লিক করব, কারণ এখানে ওয়েস্ট বেঙ্গল পূর্ব মেদিনীপুর তার অ্যাসেম্বলি প্রথম স্টেপটা তার ফিল আপ হয়ে গেছে। এবারে নেক্সট অপশানে আমরা ক্লিক করব। এবারে দেখুন এনার পার্সোনাল ডিটেলসে ওনার নাম এবং ওনার টাইটেল, ওনার এপিক নাম্বার এটাকে দেখিয়ে দিয়েছে। এটা দেখানোর পরে এখানে যে নেক্সট অপশান আছে এই নেক্সট অপশানের উপর আমরা ক্লিক করব। যেমনি এই নেক্সট অপশানের উপর আমরা ক্লিক করব তখন তার অটোমেটিক এটা খুলে গেছে। এবার দেখুন এখানে আপনাকে দিয়েছে document the purpose of authentication any entry electoral roll, মানে আপনি যে ভোটার কার্ডের সঙ্গে আপনি আধার কার্ড লিঙ্ক করছেন, এবারে এখানে প্রথম স্টেপে আপনার এখানে আধার নাম্বার চাইছে, তো এখানে আপনাকে তার আধার নাম্বারটা দিতে হবে ক্যান্ডিডেটের। আর আপনি এখানে আধার নাম্বারটা দিয়ে দিলেন। আধার নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনাকে আর কোনো ডকুমেন্টস এখানে আর নেবে না, এখানে চুজ ফাইল অপশানে কিছু নেবে না, কারণ এটা ওটিপির মাধ্যম দিয়ে এটা ভেরিফাই হবে। এই জন্য আপনাকে এখানে তারপরে নেক্সট অপশান আছে, নেক্সট অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেই ক্যান্ডিডেটের মোবাইল নাম্বারটা দেবেন, দেওয়া এই মোবাইল নাম্বারটা দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে সেন্ড ওটিপি আছে, এই সেন্ড ওটিপির উপরে আপনারা ক্লিক করবেন। মোবাইল একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। এবারে ওটিপিটা দিয়ে দিয়ে দেওয়ার পরে আপনার এখানে ভেরিফাই অপশান আছে, এই ভেরিফাই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ভেরিফাই অপশান ক্লিক হয়ে যাওয়ার পরে এখানে আপনাকে দেখাবে যে ওটিপি ভেরিফাইড। ভেরিফাইড হওয়ার পরে এখানে ইমেল আইডি যদি আপনার থাকে আপনি দিতে পারেন, আদারওয়াইজ না দিলেও হবে। এবারে আপনার যে লোকেশন আছে, আপনার গ্রামের নাম আছে, সেই গ্রামটা আপনার নামটা এখানে আপনাকে দিতে হবে। দেওয়ার পরে এখানে যে ডেট অটোমেটিক নিয়ে নিচ্ছে। তারপরে আপনার এখানে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার পরে আপনি এখানে সাবমিটের জন্য আপনাকে এখানে ক্যাপচাটা দেখাবে, সেই ক্যাপচাটাকে আপনাকে এখানে দিতে হবে। ক্যাপচাটা দেওয়ার পরে প্রিভিউ সাবমিটের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন তো এখানে আপনাকে তার পপ আপটা আপনাকে দেখাবে, তার পেজটা ওপেন হয়ে আসবে। Election Commissioner of India, letter information of Aadhaar number of the purpose of electoral authentication. মানে আপনি আপনার এপিকের সঙ্গে উপরে আপনার এপিক নাম্বার দিয়েছে, নিচে আপনার আধার নাম্বার দিয়েছে, এই এপিক নাম্বারের সঙ্গে আপনার আধার কার্ড যে লিঙ্ক হচ্ছে সেটা আপনাকে এখানে একদম উপরের আর এটাকে আপনাকে দেখাবে। এটাকে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে দেখবেন আপনার নিচে আপনার মোবাইল নাম্বার দেখাবে, আপনি যে প্লেস থেকে করছেন যে প্লেস প্লেসটা আপনাকে এখানে দেখাবে, আর তার ডেট এখানে দেখাবে। দেখানোর পরে নিচে এই দেখুন এখানে যে সাবমিট অপশান আছে এই যে ডান দিকে, যদি কোনো ভুল আপনি এখানে দেখে থাকেন যে আপনার এখানে ভোটার নাম্বার আধার নাম্বার আপনার ভুল হয়েছে কিনা, সেটাও আপনি এখানে চেক করে নিতে পারবেন। চেক করে নেওয়ার পরে যদি কিছু ভুল হয় এখানে কিপ এডিট অপশান আছে, আপনি এডিটও করতে পারেন। যেহেতু এখানে আমরা সব কিছু ঠিক দিয়েছি, ঠিক দেওয়ার পরে এখানে যে সাবমিট অপশান আছে আমরা এই সাবমিট অপশানের উপরে ক্লিক করব। যেমনি ক্লিক করব আপনাকে আবার জিজ্ঞেস করবে যে you are sure, মানে আপনি কি কনফার্ম, আপনি যে আধার কার্ড এবং ভোটার নাম্বার দুটো যে দিয়েছেন এই দুটো কি সঠিক? যদি সঠিক হয় তাহলে এখানে ইয়েস অপশান আছে, ইয়েস অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনার এখানে আপনার এসআরএন নাম্বার আপনাকে দেখাবে, your application has been submit successfully, reference number আপনাকে দেবে। তখন আপনাকে এই যে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনাকে এখানে এটাকে ডাউনলোড করে নিতে হবে, আপনাকে এটা ডাউনলোড করে রেখে দিতে হবে বা এই রেফারেন্স নাম্বারটা আপনাকে কোথাও লিখে রেখে দিতে হবে। এর থেকে সব থেকে ভালো আপনি এটা ডাউনলোড করে রেখে দেবেন প্রিন্ট আউট নিয়ে। যদি কোনো সময় কোনো অফিস থেকে আপনাকে মানে আপনার ভোটার কার্ডের অফিস থেকে, ইলেকশনের ডিপার্টমেন্টের অফিস থেকে কেউ যদি আপনার বাড়িতে ভেরিফিকেশন করতে আসে, তখন আপনি দেখাতে পারবেন যে আমি আপনার আমার ভোটার কার্ডের সঙ্গে আমি আধার কার্ড লিঙ্ক করে, তারপরে আপনাকে এই পপআপটা আপনি ওকে করে দেবেন। বাস এইটুকুই আপনাদের কাজ করার আছে আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কাজ করানোর জন্য। এটা আপনার নিজেরা নিজে থেকে মোবাইল থেকেও আপনি করতে পারেন, আপনার কম্পিউটার থেকেও করতে পারেন।
আমি আপনাদের যে আধার কার্ড এবং voter card সংক্রান্ত আপনাদের যে ইনফরমেশানটা দেখালাম, সেই ইনফরমেশানটা আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা অল করে রেখে দেবেন। এরকম নোটিফিকেশান ভিডিও যখনই সব গভর্নমেন্ট কোনো ডিক্লারেশন করবে তৎক্ষণাৎ আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং অপরকে দেখার জন্য একটু শেয়ার করে দেবেন প্লিজ। জয় হিন্দ।